তাপসিরের আম্মুর শরীরটা ভালো না, আজকে খিচুড়ি খাওয়া হবে, আর আমি এই জন্য এখন একটা ডিম ভাজি করে নিচ্ছি। আর আসলে ওর শরীর খারাপ, এ কারণে আমি ওকে একটু surprise দিব। ওকে না বলে আমি রান্নার ঘরে চলে এসেছি। ডিমের ভাজি করার যত প্রিপারেশন আছে সবগুলো করে ফেলেছি, আর এখন ডিম ভাজিটা করব। তারপরে খিচুড়িটা আসলে একটু গরম করতে হবে, ঠান্ডা হয়ে গেছে, খিচুড়িটাও গরম করে নেব, তারপরে ওকে গিয়ে surprise দেব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের একটি লাইক আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। প্রিয় ভাইয়া আপুদের সাপোর্ট এবং ভালোবাসা আছে জন্য আজও ভিডিও তৈরি করার উৎসাহ পাই, আর ইনশাল্লাহ আপনাদের এই ভালোবাসা নিয়েই আরও সামনে এগিয়ে যেতে চাই। প্লিজ সবাই এভাবে আমাদের ভালোবেসে যাবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারি।
আমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম ডিম ভাজি করার সময় আমি হালকা একটু ঢেকে দিই, এতে কিন্তু ডিমটা ফুলে ওঠে আর নরম হয় খেতে। কিন্তু আমার কাছে এরকম ডিম অনেক ভালো লাগে। তো আর কিছু সময় রাখবো, রাখার পরে আমি হচ্ছে ডিমটা উল্টে দেব। ডিম ভাজিটা করা হয়ে গেছে, এখন আমি এটা বাটিতে তুলে নেব। এই তো আমার সুন্দর ডিম ভাজি। কেমন হয়েছে ডিম ভাজিটা প্লিজ কমেন্ট করে জানাবেন আমার প্রিয় ভাইয়া আপুরা। এখন আমি খিচুড়িগুলো গরম করে নেব, এগুলো চুলায় দিয়ে দিচ্ছি, হালকা একটু নেড়ে চেড়ে জাস্ট গরম করে নেব। এই তো আমার খিচুড়ি গরম করা হয়ে গেছে। এখন এটা আমি গরম গরম পরিবেশন করব। তাপসিরের আম্মুকে নিয়ে গিয়ে surprise দিব। ডিম ভাজি আর খিচুড়ি, তার সাথে কিন্তু জমে যাবে আচার। তাপসিরের নানি এবার আসার সময় আমাদের একদম অর্গানিক কাঁচা আমের আচার বানিয়ে দিয়েছেন। তাপসিরের আম্মু যখন নানু বাড়িতে ছিল তখনই এইটা বানানো, আপনারা কিন্তু এইটার ভিডিও দেখেছিলেন। তো সেই আচারটাও কিন্তু আজকে খাবো এবং অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো সেই মজার যে আচার, সেই আচারটা এখন আমি ঢেলে দিচ্ছি। বাস একটুখানি দিলাম। আচারগুলো এত বেশি ইয়াম্মি হয়েছে যে মানে কি একদম চামচ থেকে সরতেছে না, অনেক বেশি মজার। বাবা। যাক, আমার কিন্তু সবকিছু করা শেষ হয়ে গেছে। এক টুকরো পেঁয়াজও দিয়েছি, মানে এক টুকরা পেঁয়াজ দুই টুকরো করে দিয়েছি। আর এদিকে তাপসির খাবো খাবো বলতেছে, ও খাবে, ও অধীর আগ্রহে বসে আছে। ওর নজর হচ্ছে এই শশার দিকে, শশা খাবে। আর এখানে লেবু আছে, আর এই যে সেই মজার আচার আছে। তো আমার প্লেটটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা আমি তাপসিরের আম্মুকে কিন্তু surprise দেব। চলো বাবা। এর মধ্যে একটা জিনিস কিন্তু মিস হয়ে গেছে, আমি কিন্তু ডিমটা এখনো দিতে ভুলে গেছি। তো ডিমটা এখানে দিয়ে নিলাম।
আর একটু ডিম আমি রেখেছি আমার জন্য, ওটা একটু পরে আমি নিচ্ছি। তো চলুন এবার ওকে সারপ্রাইজটা দেওয়া যাক। এই তো তাপসিরের আম্মুর কাছে চলে এসেছি। তাপসিরের আম্মু, this is for you. তোমার শরীরটা খারাপ লাগছিল, এই কারণে আমি রেডি করে নিলাম।
ও বাবা, তুমি এত সুন্দর করে ডেকোরেশন করছো, আমার কাছ থেকে শিখলে।
ইয়েস, হ্যাঁ, তোমার কাছ থেকে থাকতেছি আর তোমার সাথে থেকে শিখবো না তা কি হয়। এদিকে তাপসির কিন্তু শশাতে আক্রমণ করে দিয়েছে।
ওয়াও, মানে আমি সত্যি অবাক হয়ে গেছি, এত সুন্দর করে তুমি কিভাবে সার্ভ করলে।
করলাম, তুমি করো, তোমারটা দেখে শিখলাম।
হুম,
তো যাই হোক, সারপ্রাইজটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন।
ওই যে আবারও বলছি যে তুমি সারা জীবন এরকম থাকো, চেঞ্জ হয়ে না, মরে যাবো মরে যাবো।
ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ অবশ্যই লাইক দেবেন। আর
প্লিজ আমার জামাইয়ের জন্য লাইক দিবেন, অনেক কষ্ট করছি।
আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ বন্ধু আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
তাপসির আল্লাহ হাফেজ বলবে, বলো।
খাওয়ার পর্ব থেকে কিন্তু বিদায় নিলাম। তাপসিরের আম্মুকে দিয়েছি, ও অনেক খুশি হয়েছে। তারপরে আমরা দুজন মিলেই একসাথে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এই তো রান্নাঘরে চলে এসেছি। যেহেতু তাপসিরের আম্মু একটু অসুস্থ, তাই আমি ভাবলাম একটু এগুলো পরিষ্কার করে নেই। আর আমার আসলে এরকম নোংরা এলোমেলো রাখতে ভালো লাগে না, তাই চেষ্টা করি যতটুকু পারা যায় একটু পরিষ্কার পরিপাটি থাকতে। তাপসিরের আম্মুকে যতটুকু হেল্প করা যায় ততটুকু চেষ্টা করি। বরাবরের মতোই আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আসলে তো সময়ের অভাবে সবগুলো কমেন্ট পড়ার সুযোগ হয় না, তবে কয়েকটা কমেন্ট আর কি পড়তে চাই। আমাদের সবার প্রিয় বুবু শাহিনুর সিদ্দিকা বুবু লিখেছেন, যারা স্বামী স্ত্রী কাজ আলাদা করে দেখে সেই সংসারে শান্তি থাকে না, দুজন মিলেই সংসার। তোমাদের দেখে অনেক অনেক কিছু শিখবে। বেগুনি কালারের গাছটার নাম কি? ভালো থেকো আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বেগুনি কালারের ওই গাছটার নাম হচ্ছে পার্পেল হার্ট। বুবু, আপনার এবং আপনার পরিবারের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। ভালো থাকবেন বুবু। অ্যালুরিং বাইট চ্যানেল থেকে আপু লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিডিও, এরকম স্বামী পাওয়া সত্যি ভাগ্যের বিষয়। আর পাশাপাশি ভাইয়াকে বলছি আপুও অনেক ভালো, আসলে দুজন মিলে পরিপূর্ণ একজন হয়। অনেক ভালোবাসা রইল আপনাদের দুজনের জন্য। আপু অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, ভালো থাকবেন আপু। সোহেল সেলিনা ব্লগ চ্যানেল থেকে আপু লিখেছেন, ভাইয়া আপু তোমাদের জন্য দোয়া করি, তোমাদের ভালোবাসা যেন কোনো খারাপ মানুষের নজর না লাগে, তোমরা সারা জীবন একে অপরের সুখ দুঃখের সাথী হয়ে থাকো, দোয়া ও ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের উপর যেন কারোর কোনো বদ নজর না লাগে, আমরা যেন সারা জীবন এভাবে একে অপরের পাশে
ভালোবাসার হাত নিয়ে থাকতে পারি, ভালোবাসার বন্ধনে চলতে পারি। প্লিজ সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। বাংলাদেশি ব্লগার মনিরা মৌ চ্যানেল থেকে আপু লিখেছেন, মাশাআল্লাহ আমার বাবার জন্য অনেক দোয়া রইল। আপু ঠিক বলেছ, এমন স্বামী সবার থাকা দরকার। কাজ করা ম্যাটার না, কিন্তু সুন্দর একটা মন মানসিকতার দরকার। আল্লাহ তোমাদের দুজনের দীর্ঘ হায়াত দান করুক, আমিন। অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে, এত সুন্দর একটি কমেন্ট করেছেন আর এভাবে আমাদেরকে এভাবে আমাদের প্রশংসা করেছেন আর সেই সাথে আমাদের জন্য অনেক অনেক দোয়া করেছেন। আপু আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালো থাকবেন আপু। রেহানা পারভিন চ্যানেল থেকে রেহানা আপু লিখেছেন, আপু আমার চোখে সেরা couple vlog আপনাদের, couple ভয়েস অসাধারণ, সাথে আছে তাপসির বাবা, মাশাআল্লাহ অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে এরকম কমপ্লিমেন্ট পেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। জানি না আমরা কতটুকু ভালো ব্লগিং করি বা কতটুকু ভালো couple জানি না, তবে আপনাদের এরকম কমপ্লিমেন্টগুলো সত্যি আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করে। আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন সবাই। আমাদের সবার প্রিয় লিপি আপু লিখেছেন, আসলে লিপি আপুর কমেন্টটা পড়ে আমার এত বেশি ভালো লেগেছে, মানে এত সুন্দর করে আমার প্রশংসা করেছেন, এরকম কমপ্লিমেন্ট পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। আপু লিখেছেন, মামুন হচ্ছে আমাদের সোনা ছেলে, এমন ছেলে বা স্বামী সবারই হওয়া উচিত। মামুনের মতো শতভাগ না হলেও পঞ্চাশ ভাগ অন্তত থাকা উচিত। আমার হাজবেন্ডও সেম মামুনের মতো, সব কাজ খুব সুন্দর গুছিয়ে করে আর অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক তানু মানু তোমরা দুজন সবসময় এমনই থেকো। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল তোমাদের জন্য। আপু অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আপনার পরিবারের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থাকবেন আপু। সোহানা kitchen চ্যানেল থেকে আপু লিখেছেন, সবাই ভাইয়ার কাজের প্রশংসা করে, আমিও করি, আর সেই সাথে এই দোয়া করি আল্লাহ সারা জীবন এভাবে দুজনকে চলার তৌফিক দান করুন, আমিন। অসংখ্য ধন্যবাদ আপু, আপনিও অনেক অনেক ভালো থাকবেন আর এভাবে প্লিজ আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। মিতা পাল চ্যানেল থেকে আমাদের মিতা দিদি লিখেছেন, সত্যি দাদা ভাই তোমাদের ভিডিও দেখে খুবই ভালো লাগে, তোমাদের মতন যদি ভাবনা চিন্তা সকলের হতো তাহলে কত ভালো হতো, সত্যি দাদা ভাই তোমাকে স্যালুট। অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা শুভকামনা রইল, ভালো থাকবেন দিদি। আমাদের খুব খুব প্রিয় একজন আপু my daily life and kitchen channel থেকে শিশির আপু লিখেছেন, পরিপাটি হলে ভাইয়ার মতো হওয়া উচিত। আসলে আমি ভাইয়ার ব্লগগুলো দেখলে অবাক হই, ছেলে মানুষ এমনই হওয়া উচিত, কিন্তু সবাই হয় না। খুব সুন্দর কথা বলেছেন ভাইয়া। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটি কমপ্লিমেন্ট দিয়েছেন, এত সুন্দর একটি কমেন্ট করেছেন। ভালো থাকবেন আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।
আমি কিন্তু সুন্দর করে সবকিছু পরিষ্কার করে নিলাম। এই যে চুলাটা কিন্তু পরিষ্কার করেছি, জাস্ট উপর দিয়ে হালকা পরিষ্কার করেছি, তাতে ঝকঝক করছে। আর এ পাশে বাসন কোসনগুলো পরিষ্কার করে রাখার পরে একটু মুছে নিলাম টাওয়েল দিয়ে। একটা এক্সট্রা একটা টাওয়েল আছে যেটা তাপসির আম্মু ব্যবহার করে এগুলো মোছার জন্য। তো বাকি সবগুলো মুছে clean করে রেখে দিলাম। আর বিশেষ করে রাতের বেলা কিন্তু এগুলো clean থাকা বেশি জরুরি। পোকামাকড় মানে তেলাপোকা যদি খাবার দাবার ছড়ানো ছিটানো থাকে তেলাপোকার উপদ্রব বেড়ে যায়। এ কারণে কিন্তু একটু সুন্দর মতো গুছিয়ে পরিষ্কার করে রাখলে তেলাপোকা প্লাস অন্যান্য পোকামাকড়ের উপদ্রব কমে যায়। তো অল্প একটু কষ্ট করে কিন্তু সুন্দর মতো সবকিছু আমি গুছিয়ে clean করে নিলাম। আর এভাবে কিন্তু একটু গুছিয়ে কাজ করলে যেমন সবকিছু ভালো থাকে, সেরকম কিন্তু মনটাও ভালো থাকে। আর সংসারে কিন্তু স্বামী স্ত্রী একে অপরকে এরকমভাবে একটু সাপোর্ট করা দরকার। একসাথে পথ চলতে হলে দুজন দুজনকে হাত ধরেই চলতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখানেই থাকেন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।